সামনেই একুশে ফেব্রুয়ারি, আর তার ঠিক আগেই অমৃতলোকে পাড়ি দিলেন আমি বাংলায় গান গাইয়ের স্রষ্টা প্রতুল মুখোপাধ্যায়। ছিল না প্রথাগত কোনো গানের শিক্ষা, তবুও তিনি নিজেই ছিলেন একটি প্রতিষ্ঠান। নতুন বছরের শুরু থেকেই বয়সজনিত নানা সমস্যায় ভুগছিলেন তিনি। এসএসকেএম হাসপাতালে অভিজ্ঞ চিকিৎসকদের নিয়ে তৈরি মেডিকেল বোর্ডের অধীনে চলছিল চিকিৎসা। অন্ত্রের অপারেশনের পর হৃদরোগে আক্রান্ত হলে তাকে আইটিইউতে স্থানান্তর করা হয়। শেষ পর্যন্ত শনিবার সকালে ডাক্তারদের সব চেষ্টাকে বিফল করে চলে গেলেন তিনি। অধুনা বাংলাদেশের বরিশালে তাঁর জন্ম। দেশভাগের সময় পরিবারের সাথে চলে আসেন এপার বাংলার চুঁচুড়ায়। মাত্র বারো বছর বয়সে কবি মঙ্গলচরণ চট্টোপাধ্যায়ের আমি ধান কাটার গান গাই কবিতায় সুর দেবার মাধ্যমে শুরু হয় তার গানের জীবন। নিজের গান লেখার পাশাপাশি অসংখ্য ছড়া কবিতায় সুর দিয়েছেন তিনি। প্রতুল মুখোপাধ্যায়ের অগণিত গানের মধ্যে উল্লেখযোগ্য কিছু অ্যালবাম হল পাথরে পাথরে নাচে আগুন, যেতে হবে, ওঠো হে, কুট্টুস কাট্টুস, স্বপ্নের ফেরিওয়ালা, তোমাকে দেখেছিলাম, স্বপনপুরে ইত্যাদি। এর মধ্যে পাথরে পাথরে নাচে আগুন ও স্বপ্নের ফেরিওয়ালা অন্যান্য শিল্পীদের সাথে গান গেয়েছিলেন তিনি। দু হাজার বাইশ সালে অপ্রকাশিত গানগুলি নিয়ে প্রকাশিত হয় তার শেষ অ্যালবাম ভোর। এছাড়াও গোসাই বাগানের ভূত চলচ্চিত্রে নেপথ্য কণ্ঠ দেন তিনি। তিনি মনে করতেন সৃষ্টির মুহূর্তে লেখক শিল্পীকে একা হতে হয়, তারপর সেই সৃষ্টিকে যদি মানুষের সাথে মিলিয়ে দেওয়া যায় কেবলমাত্র তাহলেই সেই একাকিত্বের সার্থকতা, সেই একক সাধনা তখন সকলের হয়ে ওঠে।